নমস্কার বন্ধুরা, আমি চন্দন। বন্ধুরা, আমরা প্রত্যেক বছরের শুরুতে কিছু গোল সেট করি। সেই গোলগুলো অ্যাচিভ করার জন্য প্রত্যেক সপ্তাহে কাজ করতে শুরু করি, কিন্তু কিছুদিন করার পর আমাদের মধ্যে অন্য কিছু কাজের চাপ বা পরিস্থিতির প্রভাবে আমরা সেই কাজ ছেড়ে দিই বা বন্ধ করে দিই। কোনো কোনো ক্ষেত্রে আমরা যে লক্ষ্যটা স্থির করেছিলাম সেই লক্ষ্যের কথাও ভুলে যাই, যার ফলে আমরা সেই আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য মোটিভেশান হারিয়ে ফেলি। তাই কীভাবে আমরা এই লক্ষ্যে 12 সপ্তাহের মধ্যে পৌঁছাতে পারি সে বিষয়ে আমরা the 12 week year বইটি যে কীভাবে আমরা আমাদের লক্ষ্যগুলোকে 12 সপ্তাহে অ্যাচিভ করতে পারব, এই বই থেকে আমি সাধারণত 3টি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আমি আপনাদের এই বইটি পড়ার জন্য অনুরোধ জানাব। আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথম পয়েন্ট, এক্সিকিউশন গ্যাপ। অর্থাৎ বন্ধুরা, আমরা যে লক্ষ্য স্থির করি এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যে পরিকল্পনাগুলো করে থাকি, এই দুটোর মধ্যে একটা গ্যাপ থাকে। আমরা ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য যে কাজগুলো সম্পাদন করা উচিত ছিল সেইগুলো করি না, তার ফলে আমরা কখনোই ওই জায়গাটায় পৌঁছাতে পারি না। সফল মানুষ এবং যে মানুষগুলো সফল নয়, দুজনের মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে এক্সিকিউশান। কোনো কাজকে কীভাবে আমরা স্টেপ ওয়াইজ করে আমাদের লক্ষ্যে পৌঁছাবো সেটাই হচ্ছে মূল কথা। বন্ধুরা, আমরা জানার চেষ্টা করব কীভাবে আমরা এই এক্সিকিউশানকে কাজে লাগাতে পারি। আমরা খুঁজে বার করব এই এক্সিকিউশান গ্যাপকে এবং তার উপর আমাদের কাজ করতে হবে। বন্ধুরা, আমরা জানি আমাদের শরীরের ওজন কমানোর জন্য আমাদের প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, হেলদি খাবার খেতে হবে। তারপরেও আমরা সেগুলো কন্টিনিউ করতে পারি না, তার কারণ এক্সিকিউশানের অভাব। আমরা মনে করি এমন কোনো পদ্ধতি অবলম্বন করব যার মাধ্যমে আমি কালকেই রেজাল্ট পেয়ে যাব। তাই আমরা নতুন নতুন আইডিয়া বা পদ্ধতি খুঁজে বেড়াই, অথচ আমরা যে জিনিসগুলো জানি সেগুলোকে যদি সঠিকভাবে অ্যাপ্লাই করি তাহলে আমরা তার ফলাফল দেখতে পাব, কিন্তু আমরা তা করি না।
যেরকম আপনি যদি কোনো ব্যবসা করে থাকেন, আপনি মনে করেন যে নতুন কোনো আইডিয়া লাগিয়ে আমি ব্যবসাকে দ্বিগুণ তিনগুণ করব। কিন্তু আপনার কাছে যে আইডিয়াগুলো রয়েছে অলরেডি, আপনি যদি সেইগুলোকে ব্যবহার করেন তাহলেও আপনার ব্যবসাকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। সবথেকে খারাপ ব্যাপার হচ্ছে আমরা যে জায়গাটা অ্যাচিভ করতে চাই এবং এখন যে জায়গাটায় রয়েছি এই দুটোর বিস্তর ফারাক, কিন্তু তারপরেও আমরা সেই সব কাজগুলো করছি না যেগুলোকে আমাদের সেই লক্ষ্যে পৌঁছে দিতে পারে। বন্ধুরা, আপনাদের অনুরোধ করব আপনারা ভিডিওটাকে এইখানে পজ করুন এবং আপনারা একবার নিজেকে কোশ্চেন করে দেখুন যে আপনি যে লক্ষ্যটা অ্যাচিভ করতে চাইছেন তার জন্য যে কাজগুলো করতে হবে আপনি কি সেইগুলো করছেন? আর যদি না করে থাকেন তাহলে কেন করছেন না, সেই কারণ খুঁজে বের করুন এবং সেই কারণগুলোর উপর কাজ করতে শুরু করুন। দেখবেন আপনি খুব সহজে আপনার সেই লক্ষ্যে পৌঁছে যাবেন। যেমন আমি আমার স্বাস্থ্যের ইমপ্রুভ ঘটাতে চাই, আমি জানি আমাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে এবং হেলদি খাবার খেতে হবে, তারপরেও আমি কোনো কোনো সময় এটা প্রপারলি ফলো করতে পারি না। এই ব্যাপারগুলো যাতে না ঘটে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর আপনি যদি আপনার এক্সিকিউশনের কারণ খুঁজে পেয়ে যান এবং সেগুলোর উপর কাজ করতে শুরু করেন, দেখবেন আপনি নিজেকে অনেক শক্তিশালী অনুভব করবেন। তাহলে প্রথম পয়েন্টে যেটা বুঝলাম সেটা হচ্ছে আমাদের এক্সিকিউশনের অভাবের ফলে আমরা কোনো কাজে সাকসেসফুল হতে পারি না। বন্ধুরা, দ্বিতীয় পয়েন্ট, এই পয়েন্টে আমরা বোঝার চেষ্টা করব যে আপনি বিশ্লেষণের পরিবর্তে পর্যায়ক্রমে করতে থাকুন, অর্থাৎ আপনার একটা কাজকে ছোট ছোট অংশে ভাগ করে নিন। ঠিক যেভাবে আপনি মনে করতে পারেন যে আমি যদি আমার স্বাস্থ্যকে ভালো রাখতে চাই তাহলে প্রতিদিন আমাকে অন্তত 5 মিনিট এক্সারসাইজ করতে হবে। ঠিক তেমনিভাবে নিজের জীবনের যে কোনো কাজের ক্ষেত্রে সেটাকে ছোট ছোট অংশে ভাগ করে নিন এবং সেটাকে করতে থাকুন। এতে আপনার উপর চাপটা অনেকটাই কম হয়ে যাবে। বন্ধুরা, আমরা দেখেছি প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রে তাদের অ্যানুয়াল প্ল্যান থাকে এবং তাদের কোয়ার্টারলি প্ল্যান থাকে। প্রত্যেক কোয়ার্টারে তারা তাদের ব্যবসাকে অ্যানালাইসিস করে এবং দেখে কোন জায়গায় তাদের কী সমস্যা রয়েছে। ঠিক তেমনিভাবে আমাদেরকেও প্রত্যেক কোয়ার্টারলি আমাদের জীবনের অ্যানালাইসিস করা উচিত, কারণ আপনি যদি প্রত্যেক কোয়ার্টারলি নিজেকে অ্যানালাইসিস না করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে আপনি কি আপনার লক্ষ্যের দিকে এগোচ্ছেন না একটা জায়গায় স্থির হয়ে আছেন। আপনি যদি আপনার লক্ষ্য এক বছরের পরিকল্পনার উপর শুধু কেবলমাত্র ফোকাস করেন, তখন আপনার মন কিন্তু ওই লক্ষ্যটি অ্যাচিভ করার জন্য অতটা গুরুত্ব দেবে না, কারণ আপনাকে আপনার মন এভাবে বোঝানোর চেষ্টা করবে যে আপনার লক্ষ্য অনেকটা দূরে রয়েছে আর অনেকটা সময় আপনার হাতে রয়েছে, আপনি ঠিক সময় এটাকে অ্যাচিভ করে নিতে পারবেন। কিন্তু বন্ধুরা, ওটা করলে আমাদের চলবে না। আমাদের লক্ষ্যে এগোতে গেলে প্রত্যেক সপ্তাহে আমরা কি করব তার প্ল্যানিং করতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। আর বন্ধুরা, এটাও আপনি করতে পারেন যে লক্ষ্য আপনি অ্যাচিভ করার জন্য চাইছেন প্রত্যেক লক্ষ্যের উপর একটা ডেডলাইন দিন। এই ডেডলাইন আপনাকে কাজ করার অনেক তাড়া দেবে। ঠিক যেমন পরীক্ষার আগের মুহূর্তে স্টুডেন্টরা অনেক বেশি পরিমাণে পড়তে শুরু করে, ঠিক তেমনিভাবে আপনি যতটা ডেডলাইনের কাছাকাছি আসবেন তত আপনার উপর চাপ সৃষ্টি হবে এবং আপনি সেই কাজটিকে করতে আগ্রহ দেখাবেন। এইভাবে আপনি আপনার পরিকল্পনাটা যেটা পুরো এক বছরের ছিল সেটা কিভাবে 12 সপ্তাহে কমপ্লিট করা যায় সেটা দেখুন এবং ধীরে ধীরে ছোট ছোট স্টেপে কাজগুলো ভাগ করে করতে শুরু করুন। দেখবেন আপনি আপনার লক্ষ্য 12 সপ্তাহে সম্পূর্ণ করতে পেরেছেন। বন্ধুরা, তৃতীয় পয়েন্ট, ফলাফলের সঙ্গে মানসিক সংযোগ। অর্থাৎ আপনি যে কাজটি 12 মাসে কমপ্লিট করার কথা ভাবছিলেন, আপনার জীবনে অনেক সময় কোনো না কোনো বাধা আসবে যখন আপনি এই কাজটি করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে আপনার যে লক্ষ্য আপনি অ্যাচিভ করলে কি অনুভূতি আপনি লাভ করবেন সেই ব্যাপারটা আপনাকে ভাবতে হবে।
এবং আপনাকে এটা মনে রাখতে হবে যে ওই লক্ষ্যে পৌঁছাতে গেলে আপনি যে কমফোর্ট জোনে বসবাস করছেন সেই কমফোর্ট জোন থেকে আপনাকে বেরোতে হবে। কারণ আপনি যদি আপনার কমফোর্ট জোন থেকে না বেরোতে পারেন তাহলে কখনোই ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য উদ্বেগ প্রকাশ করবেন না বা প্রতিদিন যে কাজগুলো আপনার করার দরকার সেটা আপনি করবেন না। ঠিক যেভাবে যখন আপনি সকালে উঠে এক্সারসাইজ করা শুরু করবেন তখন দেখবেন আপনাকে প্রথম প্রথম বিরক্তি লাগবে। তারপর যখন আপনি এটা ধীরে ধীরে কন্টিনিউ একটা অভ্যাসে পরিণত করবেন, এই ধরনের অসুবিধা আর আপনার কাছে অসুবিধা বলে মনে হবে না। আপনি কন্টিনিউ এটা করতে। বন্ধুরা, জীবনে ভালো কিছু করতে গেলে বারবার নিজেকে প্রশ্ন করুন। এই প্রশ্ন আপনাকে একটা ভালো জায়গায় পৌঁছাতে সাহায্য করবে। আমি আপনাদের বলবো ভিডিওটাকে এখানে পজ করুন এবং নিজেকে একটা কোশ্চেন করুন যে আমি জীবনে কোন কোন ক্ষেত্রে ভালো কাজ করতে চাই এবং কি এমন অসুবিধা যে আমি সেই কাজগুলো করতে পারছি না। আপনি নিজেকে প্রশ্ন করুন যে আমি জীবনের কোন কোন ক্ষেত্রে ভালো কাজ করতে চাই এবং কি অসুবিধার কারণে আমি সেই কাজগুলো করছি না। আপনি এই প্রশ্নটা নিজেকে জিজ্ঞেস করুন এবং এর অ্যান্সারটা আপনি কোথাও লিখে রাখুন। দেখবেন এই ধরনের কোশ্চেন আপনাকে সাহায্য করবে সঠিক দিশার সন্ধান করতে। আপনি জীবনে কি করতে চান, কার সঙ্গে সময় কাটাতে চান, আপনার ফ্যামিলি কেমন অনুভব করবে আপনাকে নিয়ে, আপনি আধ্যাত্মিক জীবনে কেমন অনুভব করতে চান, এই জিনিসগুলো যদি আপনি আগের থেকে ডিসাইড করতে পারেন তাহলে এটা আপনাকে আরও অনুপ্রেরণা জাগাবে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য। বন্ধুরা, আপনি যদি আপনার বর্তমান অবস্থা থেকে একটা ভালো অবস্থানে যেতে চান তাহলে সেটা আপনার ভিশনে থাকা দরকার। আপনি আগামী দিনে নিজেকে কোন জায়গায় দেখতে চান সেই ভিশন যদি আপনার চোখের সামনে ক্লিয়ার থাকে, তার সঙ্গে আপনার অনুভূতির মেলবন্ধন ঘটাতে পারেন, তাহলে এটা আপনাকে সাহায্য করবে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার। বর্তমানের যত খারাপ পরিস্থিতি আসুক না কেন, এটা আপনাকে বেঁচে থাকতে এবং আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। তাই বন্ধুরা, আপনি আপনার জীবনে একটা বড় ভিশন স্থির করুন এবং সেটাকে বাস্তবে পরিণত করার জন্য নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।